এবার আমাকে নিয়ে যতগুলো, মানে আমার কাছে যতগুলো প্রশ্ন করা হয়েছে সৃজিত মুখার্জি নিয়ে, ডিরেক্টলি করুন। Thank you. না, তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার অভিজ্ঞতাটা খুব ভালো ছিল, খুব চ্যালেঞ্জিং ছিল, কিন্তু চেষ্টা করেছি যতটা সম্ভব অভাগী হওয়ার। হয়তো জানি না কি হবে, আজকে সবাই দেখতে পাবে কি হচ্ছে।
একদম। সৃজিতদার কি রিয়াকশন?
সৃজিতদা তো ছবিটা কেউ তো দেখলোই না ছবিটা, তো হ্যাঁ মানে আজকে যারা দেখবে তারা হয়তো একটা রিয়াকশন দিতে পারবে।
একদম। আর গতকালই তার মানে তোমার বেটার হাফের ছবি মুক্তি পেয়েছে, তো পরপর দুজনের জন্য খুব স্পেশাল একটা ডে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি কি দেখেছো সেই ছবিটা?
না আমি আজকে এসেছি, বাট আমি দেখেছি আগে পোস্ট প্রোডাকশনের সময় দেখেছি, স্ক্রিপ্ট পড়েছি, তো আমি জানি, শুটে ছিলাম আমি তো।
একদমই। তো পরপর মানে এই বাংলাতেও যেমন কাজ হচ্ছে, ওইখানেও কাজ হচ্ছে, কিন্তু কাজ মিথিলার কাজ একটু কমে যাচ্ছে, দর্শকের একটু মানে।
হ্যাঁ, আমি সবসময় কম কাজ করি, আমি অনেক বেশি কাজ করতেই পারি না, কারণ অভিনয়টা আমার ফুল টাইম প্রফেশন না।
আর নাটকের দর্শক,
ওই যে বললাম, যতটুকু পারি সময় করতে পারি ততটুকু কাজ করি।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো সবাই সবাই ও অভাগী দেখুন, সিনেমা হলে আসুন, সবাই মিলে ও অভাগী দেখে আমাকে জানান যে কেমন লাগলো অভাগীকে আপনাদের।
দেখো কোথায় কি করছো, দেখো, এই দেখো, দেখেছো, দেখো দেখো।
অভাগীর স্বর্গ আমরা মানে আমাদের ছোটবেলায় পাঠ্য ছিল, অবভিয়াসলি সেটার থেকে তো একটা ইন্টারেস্ট আছেই। আর এছাড়া মিথিলা কলকাতায় যে কয়েকটা কাজ করেছে প্রত্যেকটা আমি গিয়ে দেখেছি, এটাও দেখতে এসেছি, কারণ আমার মনে হয় মিথিলা খুব গুণী একজন অভিনেত্রী এবং বাংলাদেশের বিপুল কাজের একটা সম্ভার আছে। এখানে ও অতটা কাজ করেনি, কিন্তু যতটুকু করেছে খুব সিলেক্টেড কাজ করেছে এবং ইন্টারেস্টিং কাজ করেছে। সো এটা দেখতে এসেছি, দেখা যাক কি কিরকম লাগে। সাহিত্য নির্ভর ছবি অবভিয়াসলি একটা তো তার গল্পের গঠন তো খুব স্ট্রং হবেই, এবার পারফরমেন্সেস, স্টোরি টেলিং এগুলো দেখি।
আজ কালকে ছবিটা মুক্তি পাচ্ছে, রেডি? কালকে 29শে মার্চ ছবিটা মুক্তি পাচ্ছে। যদিও অভাগী স্বর্গটা খুব একটা ছোট গল্প, ওটাকে স্ট্রেচ করে একটা 2 ঘন্টা ছবি বানানো হয়েছে। Directed by Anirban Chakraborty, produce by doctor Prabir Bhowmik. So thanks to our producer. এবং মিউজিক ডিরেক্ট করেছেন, মিউজিক পরিচালিকা বলবো, সঙ্গীত পরিচালিকা মৌসুমী চ্যাটার্জি। গানগুলো খুব ভালো। ও অভাগী গানটা সারেগামার ইউটিউব চ্যানেলে আছে এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা। আরেকটা গান রিলিজ হয়েছে, রূপঙ্কর দা গেয়েছেন, লজ্জাবতী। সো একটু এক্সাইটেড, একটু পরে ছবিটা আমিও দেখবো আপনাদের সঙ্গে।
সো প্লিজ গানগুলো আপনারা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন এবং ছবিটা দেখার পর আপনারা ছবিটা প্লিজ দেখতে আসুন, আপনাদের নিকটবর্তী হলে গিয়ে ছবিটা দেখুন। এবং আমি রানা সরকারকে কোট করব কি বাংলা ছবির পাশে নয়, বাংলা ছবি স্ক্রিনের সামনে বসে ছবিটা দেখুন। Thank you, thank you.
শুনতে পাচ্ছি না।
কি বলবে, ছবি অফিসিয়ালি রিলিজ করে গেল এবার দর্শকদের সামনে।
রিলিজ নিয়ে সবাই যেরকম এক্সাইটমেন্টে থাকে সেরকমই এক্সাইটমেন্টে আছি। ছোটোবেলায় যেরকমভাবে মানে আমরা ছবি যখন রেজাল্ট বেরোতো আর কি, তার আগে যেরকম ব্যাপারটা হতো সেই রকমই একটা ফিলিংস আসছে। একটু আগে আমি কালকে একটা প্রমোশনে গেছিলাম, সেখানে দেখলাম আমার আগের ছবির পোস্টারটা রয়েছে, তার পাশে এই পোস্টারটা রয়েছে। তো thank god, এটা আমার দেখে খুব ভালো লাগলো। এই পোস্টারটা থাকতে থাকতে পরের ছবির পোস্টারটা আসুক, এটাই চাইবো।
একটু কি নার্ভাস আজকে? একটু কি নার্ভাস?
নার্ভাসনেস না, মানে আমি বাই ডিফল্ট নই আর কি, নার্ভাস হই না আমি। একটা এমনি রয়েছে, ঠিক আছে, এক্সাইটমেন্ট, অ্যাড্রিনালিন যাকে বলে। বাকি ছবিটা খুব খেটে খুটে বানানো হয়েছে, এত ভালো করে মন দিয়ে, মানে যারা অ্যাক্টার্স তারা যেমনভাবে অ্যাক্টিং করেছে, যে মিউজিশিয়ান যারা যেমনভাবে মিউজিক করেছে, যে সিনেমাটোগ্রাফার সে সেই যেভাবে তাদের প্রত্যেকে প্রত্যেকের 100% দিয়েছে, যার জন্যে না আমি অনেক কনফিডেন্ট যে এটা খুব ভালো লাগবে সবার। সেই জন্যই হয়তো এত বড় বড় কথা বলতে পারছি।
জিনিয়া ম্যাডাম কি বলবে?
তুমি বলো। আমার চরিত্রের নাম টগর যেখানে, আর আমি রসিকের দ্বিতীয় স্ত্রী। তো খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, খুব ছোট একটা ক্যারেক্টার, বাট আশা করি জাস্টিস করতে পেরেছি আর কি। অ্যান্ড thanks to Anirban, Anirban খুব হেল্প করেছে এটাই আর কি।
দুর্দান্তভাবে।
সুব্রতদা কি বলবে?
আমি বলবো কালকে রিলিজ হচ্ছে, আজকে প্রিমিয়ারে এসছি, ছবিটা দেখবো। এক্সাইটেড যেরকম হয় সেটা তো হয়ই, তবে এটাতে প্রথমবার আমি অন স্ক্রিন জমিদারের রোল প্লে করলাম, দুটো এজ প্লে করেছি, বাকি আপনারা দেখুন।
Thank you. দিবানো বলতো এদিকে
তোদের যাদের সামনে তাদের নেওয়া হয়ে গেছে?
সুজয়দা প্লিজ একটু ওপরে আসো। সুজয়দা।
আচ্ছা এদিকে তাকাবো না এদিকে তাকাবো?
আচ্ছা, আমরা লেফট টু রাইট প্যান করছি। Thank you. আবার আস্তে আস্তে প্যান।